ইস, বাঁধাকপি দেখছো না? বাঁধাকপি দেখে মনে হচ্ছে গরম পড়ে গেছে, বাঁধাকপি খাচ্ছে, কিন্তু না, বাঁধাকপিটা দিয়ে কি তৈরি করব দেখো, একটা নতুন স্বাদের পকোড়া। তোমরা বলতে কি আমরাও পকোড়া খাই বাঁধাকপি কুচিয়ে, কিন্তু এটা বাঁধাকপিটা কুচোবো না। দেখো কি করে করছি, পুরোটা দেখে যাও। দেখো বাঁধাকপিটা এরকম কেটে নিচ্ছি, মাঝখান থেকে কিছুটা বের করে নিয়ে এটা একটু টুকরো টুকরো করে কাটছি। আর এই যে টুথপিক দেখছো, এই টুথপিকগুলো মাঝখানে গেঁথে দেবো যেন না বেরিয়ে যায়। এইভাবে আমি সব পিসগুলো করে নেব। তারপর দেখো কি হয়। দেখো পিসগুলো আমি করে নিয়েছি একটা একটা করে। এইবার জল দিয়ে ভালো করে ধুয়ে আগে থেকে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলে ভাপিয়ে নেব। বাঁধাকপির একটা গন্ধ আছে, সামান্য লবণ দিয়ে আমি একটু গরম জলে ভাপিয়ে নেব। টুথপিকটা সমেতই আমি ভাপাবো। দেখো ভাপিয়ে নিচ্ছি। খেতে খুব মজাদার, আর দেখে মনে হবে পুরো মাছের পিস ভাজা, তোমরা বুঝতেই পারবে না এটা বাঁধাকপির পকোড়া। এই দেখো গরম জলে আমি ছেঁকে চালনিতে দিয়ে আমি ছেঁকে নিলাম। নিয়ে এবার এগুলো একটা একটা করে আমি তুলে নেব। দেখো তুলে নিচ্ছি। আর এটা ঠান্ডা হতে হতে তার সাথে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা দেখো, ব্যাটারটা কী দিয়ে করব তোমরা সবাই জানো, তোমাদের ঘরেও সব এইসব জিনিসগুলো থাকে। দেখো বেসন নিয়েছি, আর তার সাথে হলুদ দিয়ে দিলাম, লবণ দেব, আর একটু লঙ্কার গুঁড়ো দেব। আমি এখানে লাল লঙ্কার ঝাল লঙ্কার গুঁড়ো নিচ্ছি, একটু ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে, কালারটাও আসবে। আর দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হচ্ছে। এটা এই ব্যাটারটা কিন্তু আমি পাতলাও করব না, একদম একটু মানে ঘন ঘনই করব, যাতে বাঁধাকপির পাপড়িগুলো খুলে না আসে। দেখো এইভাবে একটু ঘন করব। দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার কাঠিটা আমি বের করে নিচ্ছি, কাঠিটা সমেত ভাজবো না। এবার দেখো এপিট উপিট করে ভালো করে আমি মাখিয়ে নিয়ে তেলে ছাড়বো। একবার তোমরা করে খেয়ে দেখো গরম গরম, খুব ভালো লাগবে। শুধুও খেতে পারো, ডালের সাথে ভাতে খেতে পারো, সন্ধেবেলাও খেতে পারো টিফিন হিসেবে। এই দেখো দেখে কি মনে হচ্ছে রুই মাছের পেটি ভাজছি না, রুই বা কাতলা মাছের ঠিক ওরকমই লাগবে মাছ ভাজার মতো। আজকে তো আমার বরকে ঠক খাওয়াবো, বলবো এই যে মাছ ভেজেছি দেখো, ও মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, ওকে আজকে আমি বোকা বানাবো এই রেসিপিটা দিয়ে। দেখো এই দেখো কে বলবে এটা বাঁধাকপির পকোড়া হয়েছে, মনে হচ্ছে রুই কাতলা মাছের পেটি ভাজা হয়েছে একদম। আজকে শনিবার আছে, নিরামিষ, গরম গরম ডালের সাথে এটা আমরা আজকে খাবো। কেমন হয়েছে তোমরা সবাই করে খেয়ে বলবে, কিন্তু কমেন্ট করবে অবশ্যই।